জেঠিমা, এই যে এই থালি রেডি করেছেন, থালিটার দাম কত?
40 টাকা।
আচ্ছা, আর মাছ দিয়ে নিলে?
মাছ দিয়ে নিলে 65 টাকা।
আচ্ছা, যদি ভেজ থালি নেয়, ভেজ থালির সাথে কি কি যাবে আপনাদের?
ভেজ থালির সঙ্গে ডাল থাকবে, আলু ভাজা থাকবে, সবজি থাকবে, লেবু লঙ্কা সঙ্গে থাকবে। আমাদের এখানে যাই খাবেন, শুধু চিকেন আর মাছ বাদে সবই আনলিমিটেড।
আনলিমিটেড, মানে যতবার ইচ্ছা ততবার আপনি ভাত দেবেন।
হ্যাঁ, যত, হ্যাঁ, পেট ভরে খাবে।
বাহ, খুব সুন্দর। এটা মানে আনলিমিটেড ব্যাপারটা কেন জেঠিমা?
আমরা চাইছি যে আমরা নতুন দোকান খুলেছি, সবাই গরিব গরিব দুঃখী সবাই এখানে এসে পেট ভরে খেতে পারবে, সেই জন্যই করেছি।
মানে জেঠিমা মাছ আর চিকেনটা আপনার আনলিমিটেড দিচ্ছেন না, কিন্তু বাদ বাকি সবই আপনি আনলিমিটেড।
বাদ বাকি আনলিমিটেড। রুই হয়, তেলাপিয়া হয়, তারপরে পার্শে হয়, বাটা হয়, ভোলা হয়।
আচ্ছা, সব মাছের দামই হচ্ছে 65 টাকা,
না, রুই মাছ 65, ভোলা, তেলাপিয়া, বাটা এগুলো 60 টাকা।
60 টাকা, 80 টাকা।
পার্শে ট্যাংরা 80 টাকা।
মানে জেঠিমা দেখতে পাচ্ছি।